মঙ্গলবার Udaipur জগন্নাথ দিঘির পাড়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই কর্মসূচি চলবে 2রা অক্টোবর পর্যন্ত, মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত। দেশের প্রধানমন্ত্রীর 74তম জন্মদিন উপলক্ষে এই কর্মসূচি সারা দেশের সঙ্গে রাজ্যেও পালিত হচ্ছে। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলা সভাধিপতি দেবল দেবরায়, Udaipur পৌরসভার চেয়ারম্যান শীতল মজুমদার, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, পুলিশ সুপার সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ।
জানি না আগামী দিনে এইরকম প্রধানমন্ত্রী আমরা পাবো কিনা। আমরা ভাগ্যবান যে এরকম একজন প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদীজির মতো একজন প্রধানমন্ত্রী আমাদের এই দেশ আমরা পেয়েছি। এবং আগামী দিন এই দেশকে যেভাবে সামনের দিকে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু বিগত বছর 10 বছর আগে যদি আমরা দেখি, সেইভাবে কিন্তু আমরা দেখতে পাইনি। মাননীয় প্রধানমন্ত্রীজি যখনই ওনার কার্যভার গ্রহণ করেন, আপনারা সবাই জানেন যে 3 তালাক যে বিলোপ করা, অনেকে বলতো খালি, কিন্তু কারোর সাহস ছিল না যে 3 তালাক বিলোপ করবার, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। ওনার জন্মদিনে আমাদের এগুলো বারবার আমাদের স্মরণ করা দরকার যে উনি আমাদের জন্য কি কি করেছেন। আজকে মাইনরিটি সম্প্রদায়ের 3বার তালাক তালাক বললে ওদের কি অবস্থা হতো আপনি চিন্তা করুন। সেই জায়গায় জাস্টিস যাকে বলে সেটা উনি করেছেন। আমরা জম্মু এন্ড কাশ্মীরের কথা যদি বলি, খালি আমরা শুনতাম সেখানে দুটো পতাকা, দুজন, দুটো বিধান, দুটো নিশান, এই খবর আমরা মানে ছোটবেলার থেকে আমরা শুনতাম। কারোর ক্ষমতা ছিল না সেখানে হাত দেওয়া। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এর প্রতিবাদ করেছিলেন, উনি বলিদানও হয়েছেন, আমরা সবাই জানি। সেই কাজটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেটা করেছেন। 370 এবং 35A এই যে ধারা দুটো বিলোপ করেছেন। অনেকে অনেক কথা বলেছে যে দেশে নাকি খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। আজকে জম্মু এন্ড কাশ্মীরে ইলেকশন হচ্ছে, আপনারা সবাই দেখেছেন।